আমাদের এখানে হাজার উপর ডিজাইন আছে, আদের সিজন করা এবং কেমিক্যাল ট্রিটমেন্ট করা। এটা হচ্ছে আলিবাবার wooden premium door, customise size এবং কাস্টমাইজ ডিজাইন আমরা করে দিতে পারবো।
আচ্ছা,
আমাদের আলিবাবার আছে স্পেশাল সার্ভিস টিম, বেঁকে যাওয়া বা ফাঁকা হওয়ার কোনো ভয় নাই। এই লেকারটা এটা হচ্ছে স্পেশালি শেয়ারলেক কালার, যেটা এটা হচ্ছে ডোকো পেইন্ট করা, কাঠের মধ্যে অনেক পপুলার একটা দরজা।
হ্যাঁ
2025 এর ডিজাইন।
জি,
এগুলো হচ্ছে মেলামাইন ফ্লাশ door, খুবই
খুবই সুন্দর সুন্দর কালেকশন।
এগুলো আপনি দেখেন, এগুলো হচ্ছে কাঠের বেস্ট বিকল্প।
ওয়াও,
এটা হচ্ছে 3D design, দেখেন
কে মনের মতো করে সাজিয়ে কিন্তু নিতে পারবে ইনশাআল্লাহ।
অবশ্যই একদম নতুন কালেকশন। এটা আবার আপনি ডকুমেন্ট করা।
রাজ ভাই কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আপনাদের সেই ভাইরাল দরজার আরো একটি লং ভিডিও নিয়ে চলে আসলাম। এই দরজাগুলোর বিশেষ করে প্রচুর রিলস ভিডিও দেই, ওখানে অনেক বিস্তারিত থাকে না।
জি।
আচ্ছা, তো আজকে আমরা এই জন্য একটা লং ভিডিও নিয়ে চলে আসলাম। এগুলো একদম প্রিমিয়াম door. হ্যাঁ,
এগুলো হচ্ছে আলিবাবার উডেন প্রিমিয়াম door.
আচ্ছা
বেশ কিছু ডিজাইন আছে, আমি আপনার ডিজাইনগুলো দেখাবো এবং আমাদের যে ডোরগুলোর বৈশিষ্ট্য আছে সেগুলো আমি আপনাকে জানাবো।
জি, আচ্ছা একটু রাজ ভাই বলবেন, এই যে door নেওয়ার পরে অনেক সময় আপনার একটু প্রবলেম টবলেম হইতে পারে, সেক্ষেত্রে সার্ভিসিং এর বিষয়টা কি থাকে?
আমার জি অ্যাকচুয়ালি আপনি একটা বাসা যখন করবেন তখন কিন্তু আপনি লং টাইম চিন্তা করবেন, 50 বছর, 100 বছর, 200 বছর এভাবে চিন্তা করবেন।
জি
সো আমাদের আলিবাবার আছে স্পেশাল সার্ভিস টিম, শুধুমাত্র একটা ফোনের অপেক্ষায় পুরো বাংলাদেশ আমরা এটা কভার করি 24 আওয়ার্স, এবং আপনি যখনই ফোন চান আমরা সার্ভিসের টিম যত দ্রুত সময়ের মধ্যে আমরা যাব।
জি জি জি, নিয়ে কোনো প্রবলেম। আচ্ছা, আমরা একটু অ্যাড্রেসটাও একটু বলে দেই ভাইয়া, নতুন করে যারা দেখছেন।
হ্যাঁ, আমাদের ঠিকানা হচ্ছে Alibaba door and home solution, বাসা নাম্বার 32, রোড নাম্বার 2, সেক্টর 3, উত্তরা, ঢাকা।
হ্যাঁ, সবচেয়ে ভালো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আমরা একে একে কালেকশন গুলো একটু দেখাই ভাই। হ্যাঁ,
কালেকশনগুলো দেখাচ্ছি। আমাদের প্রথমে যে ডোরটা আছে এটা আপনি দেখেন, এখানে যে নিখুঁত এবং যে কালার করা হয়েছে আপনি কালারটা দেখেন। আর এখানে যে এসএসএফ যে বিটগুলো আছে এগুলোর কালার কখনোই নষ্ট হবে না।
আচ্ছা
আর আমরা যেটা ইউজ করি কাঠের মধ্যে, এটা হচ্ছে ফিঙ্গার জয়েন্ট। সো কাঠ আপনার বেঁকে যাওয়া বা ফাঁকা হওয়ার কোনো ভয় নাই। আর যে কালারটা আমরা করি এটা হচ্ছে ইতালিয়ান লেকার করা।
আচ্ছা আচ্ছা, কালারটা খুবই সুন্দর না?
হ্যাঁ, আর এই যে লেকারটা এটা হচ্ছে স্পেশালি শেয়ারলেক কালার, যেটা বিশ্ববিখ্যাত কালার শেয়ারলেক।
হ্যাঁ রাজ ভাই, এগুলো হচ্ছে মেহগনির উপরে লেকার করা সব ডোরি ভাই।
হ্যাঁ, সব door মেহগনির পরে এটা হচ্ছে ডোকো পেইন্ট করা।
এটা কি ডকুমেন্ট? জি জি,
কাস্টমার চাইলে কিন্তু এই কালার নিতে হবে, not necessary. আপনি চাইলে আপনার মনের মতো যে কালার বলবেন আমরা সেই কালার করে দিব আপনাকে। হ্যাঁ,
ওকে। দেখেন ডিজাইন কতগুলি আছে আপনাদের কাছে?
আমাদের এখানে হাজার উপর ডিজাইন আছে। আলিবাবা ডোরের প্রধান বৈশিষ্ট্য হচ্ছে 100% সিজনিং এবং কেমিক্যাল ট্রিটমেন্ট করা।
প্রত্যেকটা door.
প্রত্যেকটা ডোরে আমাদের সিজন করা এবং কেমিক্যাল ট্রিটমেন্ট করা।
আচ্ছা দেখেন, আমরা ডিজাইন গুলা দেখাই, আর এই পাশেও যদি দেখাই, এই পাশেও আরো আরো ডিজাইন আছে, এগুলো আমরা দেখাবো একে একে।
ডিজাইনগুলো আপনি দেখেন, এই ডিজাইনটা আমাদের একদম নতুন, হ্যাঁ 2025 এর ডিজাইন। হ্যাঁ, আমরা 2024 এর ডিজাইনটা নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা,
আপনি এই ডিজাইনটা দেখেন, এখানে যে ডিজাইনটা করা আছে সম্পূর্ণ সিএনসি মেশিনে নিখুঁত ডিজাইন।
আচ্ছা আচ্ছা,
আর যে এসএস এর যে বিটগুলো দেওয়া আছে এগুলো হচ্ছে গোল্ডেন বিট। হ্যাঁ, এইগুলোর কালার কখনোই যাবে না, টেকসই হবে।
টেকসই হবে।
এই একটা ডিজাইন, আরো কিছু বেশ কিছু নতুন ডিজাইন আমাদের আছে। আর আমার এগুলো নর্মালি 3.5 ফিট হয়, 4 ফিট হয়।
আচ্ছা, এগুলো সাইজ কত কত হয় ভাইয়া?
ইভেন কাস্টমার চাইলে যে কোনো ধরনের কাস্টমাইজ সাইজ এবং কাস্টমাইজ ডিজাইন আমরা করে দিতে পারবো।
জি জি।
আমাদের ডিজাইনগুলো আপনি দেখেন,
আচ্ছা, আমরা একটু ডিজাইনগুলো দেখাই, যার যেটা
এই দুটো দেখেন, এটা আমাদের একদম নতুন কালেকশন, সিম্পলের মধ্যে অনেক সুন্দর।
ডিজাইন
এটা আপনি রুমের দরজা এবং মেইন door দুটো আপনি ইউজ করতে পারবেন।
ইউজ করতে পারবে। ওকে ওকে, এটা 3D নকশা না?
এই ডিজাইনটা দেখেন 3D,
দেখেন প্রত্যেকটা, আপনাদের কালারগুলো কিন্তু বেশ সুন্দর।
অবশ্যই।
ওকে ওকে, আমরা আরো আরো কিছু কালেকশন দেখাই দেই শর্টের মধ্যে। এখানেও আরো কিছু ডিজাইন আছে, জাস্ট ডিজাইনগুলো একটু দেখাই। দেখেন
এই ডিজাইনটা আমাদের কাঠের মধ্যে অনেক পপুলার একটা দরজা, বেশ সুন্দর
কালেকশন দেখাই, দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন। ইমো হোয়াটসঅ্যাপে নক করলে কিন্তু আসলে এইগুলো বিস্তারিত আরো জানতে পারবেন। এটা আবার গোল্ডেনের মধ্যে, দেখেন খুব সুন্দর সুন্দর কালেকশন।
গোল্ডেনের মধ্যে।
হ্যাঁ, এই পাশেও আরো ডিজাইন আছে ভাইয়া।
জি, এই ডিজাইনগুলো, এটা হচ্ছে 3D design,
আচ্ছা আচ্ছা, দেখেন খুবই সুন্দর সুন্দর। এগুলা 3D নকশা না?
স্মার্ট ডিজাইন।
এগুলা কিসের উপরে ভাই?
এগুলো মেহগনি কাঠের উপরে আছে এবং চাইলে আপনি কাস্টমাইজ করে সেগুন বা বারবাটিকে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওয়াও, এত সুন্দর সুন্দর ডিজাইন ভাই।
ডিজাইনগুলো আপনি দেখেন,
প্রত্যেকটা দরজাই কিন্তু আপনাদের পছন্দ হয়, মানে যেই দেখবে অনেক সুন্দর সুন্দর কালেকশন।
অবশ্যই।
এই পাশেও যদি দেখি কেউ র কালার চাইলে র কালারও নিতে পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ, র কালার নিতে পারবে।
কেউ যদি মনে করে যে আমি আমার মন মতো করে কালার বানিশ করে নিব, সেটাও নিতে পারবে।
জি অবশ্যই, সেই ক্ষেত্রে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, দেখেন এগুলো আপনার অনেক অনেক ডিজাইন আপনাদের কাছে আছে না?
হ্যাঁ, অনেক ডিজাইন আমাদের কাছে আছে।
রাজ ভাই, এই পাশে যে ডোরগুলো দেখছি এগুলো কি door ভাই?
এগুলো হচ্ছে ফ্লাশ door, আলিবাবার ইন্টারনাল ফ্লাশ door.
আচ্ছা আচ্ছা
এগুলো হচ্ছে কাঠের বেস্ট বিকল্প। হ্যাঁ, এগুলো সম্পূর্ণ আমাদের লেকার করা এবং ওয়াটারপ্রুফ। হ্যাঁ, আমাদের কিছু লেকার করা door আছে, ইভেন আপনার কালার ছাড়াও door আছে, কাস্টমার চাইলে কালার করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এগুলো হচ্ছে স্পেশালি এসপিএল এর, হ্যাঁ, সলিড এসপিএল এর শীট দিয়ে করা।
আচ্ছা, এগুলো উপরে এইচপিএল শিট না? হ্যাঁ,
বেশ কিছু আপনার এসপিএল এর শীট আছে আমাদের আছে, আমি আপনাকে চাইলে আমি দেখাতে পারবো।
জি জি।
ইভেন কাস্টমার যদি এটা পছন্দ না হয়, আমাদের এখানে অনেকগুলো শীট আছে, চাইলে আপনি যেই কালার বলবেন সেই কালারের শীট দিয়ে আমরা করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, তার মানে ডোরের উপর এগুলা একদম কি আঠা জাতীয় কিছু দিয়ে বসাতে হয়?
হ্যাঁ, এগুলো কখনোই উঠবে না, এগুলো হট প্রেস করা, সো এগুলো আপনার কোনো ধরনের উঠার বা পানিতে নষ্ট হওয়ার কোনো ভয় নাই।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ
আচ্ছা, তার মানে আপনার এই ডোরকে মনের মতো করে সাজিয়ে কিন্তু নিতে পারবে ইনশাল্লাহ।
অবশ্যই। আর বিশেষ করে হচ্ছে চিন্তা করি আমার কালারটা কেমন, ভিতরে সলিড কিনা।
জি জি
আমাদের প্রত্যেকটা door হচ্ছে পিওর মেহগনি সিজনিং এবং কেমিক্যাল কাঠ দিয়ে ফিলিং করা, সলিড।
জি জি। আচ্ছা
হ্যাঁ, সো এগুলা পানিতে নষ্ট হবে না, আপনি দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, আমরা যদি একটু দেখাই ডিজাইনগুলো দেখাই দিই।
হ্যাঁ, ডিজাইনগুলো আপনি দেখেন, খুবই অল্প খরচে আপনি আপনার রুমের এবং বারান্দার ডোরও আপনি চাইলে এগুলো ব্যবহার করতে পারেন।
আচ্ছা, জি জি, হুম,
যেহেতু ওয়াটারপ্রুফ, পানি আসতে পারে, সো আপনি নিশ্চিন্তে এগুলো আপনি ব্যবহার করতে পারেন।
এগুলো হচ্ছে আপনার ওয়াটারপ্রুফ না?
ওয়াটারপ্রুফ door, এগুলো যেমন কালার করা, এটা এসপিএল এর করা, হ্যাঁ, এটাও লেকার করা, এটা আবার আপনি ডকুমেন্ট করা।
জি,
আপনি চাইলে আমরা যে কালারটা করছি, আপনি চাইলে হোয়াইট অথবা ব্ল্যাক যে কোনো কালার আপনি করতে পারবেন।
ওয়াও, এটা খুব সুন্দর।
আর এগুলো হচ্ছে কালার ছাড়া আছে, আপনি আপনার মনের মতো কালার করতে পারবেন। হ্যাঁ, এগুলো আবার স্কোয়ার ফিটে আমরা বিক্রি করি।
আচ্ছা
হ্যাঁ, এখানে আপনার বার্মাটিক, গর্জন, ক্রাউন্টিক। আর এই যে ফ্লাশগুলো দেখছেন, এগুলো হচ্ছে মেলামাইন ফ্লাশ door, খুবই অল্প দামে।
জি,
বিশেষ করে এই ডোরগুলোর প্রাইস হচ্ছে ৪,৫০০ অনলি।
আচ্ছা, এগুলো মাত্র ৪,৫০০ টাকা।
হ্যাঁ, মাত্র ৪,৫০০ টাকা এই ডোরগুলো মেলামাইনের।
আচ্ছা আচ্ছা, দেখেন এইখানে আসলে কি যাদের হচ্ছে door লাগবে তারা কিন্তু চলে আসবেন আলিবাবা ডোর এন্ড হোম সলিউশন, মানে আপনার বাড়ির একদম সলিউশন দিয়ে দিবে ভাইয়া।
কমপ্লিট সলিউশন। আপনার যে কোনো ধরনের door, আপনার মেইন door, রুমের door, বাথরুম door, বারান্দার door, এভরি door আমাদের এভেলেবেল আছে।
ওকে, তো ভিউয়ার্স দেখেন আজকে আমি আলিবাবা ডোর এন্ড হোম সলিউশন থেকে সরাসরি ভিডিওর মাধ্যমে দেখাইলাম যে ভাইদের কাছে কি কি পাওয়া যায়। তো শেষে আমাদের বলেন যে অর্ডার প্রসেসিংটা কিভাবে করতে হয় আপনাদের।
হ্যাঁ, আমাদের অর্ডার প্রসেসিং হচ্ছে আমাদের এখানে সরাসরি আসতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে আলিবাবা ডোর এন্ড হোম সলিউশন, বাসা নাম্বার 32, রোড নাম্বার 2, সেক্টর 3, উত্তরা, ঢাকা। এটা হচ্ছে উত্তরা রাজলক্ষ্মী মার্কেটের ঠিক পেছনে, স্বপ্নের পাশে। আর কেউ যদি অনলাইনে অর্ডার করতে চায়, আমার নাম্বার দেওয়া আছে, সরাসরি আমাকে ফোন দিলে আমি অনলাইনে অর্ডার নেওয়ার ব্যবস্থা করব।
ওকে, ঠিক আছে ভাই, এতক্ষণ সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।